জেলা শহরের ২০ কিলোমিটার পূর্বে চাঁদপুর কুমিল্লা মহাসড়কের পাশে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে শত বছরের পুরনো ঐতিহ্যবাহী হাজীগঞ্জ বড় মসজিদ। বাংলা ১৩২৫ থেকে ১৩৩০ বঙ্গাব্দের মধ্যে হাজী আহমদ আলী পাটোয়ারী ২৮,৪০৫ বর্গফুট আয়তনের মসজিদটি নির্মাণ করেন। কাচের মাধ্যমে আকর্ষণীয় ও নিখুঁত নকশায় তৈরি করা হয়েছে মসজিদের মেহরাব। মেঝেতে ব্যবহার করা হয়েছে মর্মর পাথর। মাঝের অংশ আকর্ষণীয় পিলার ও ঝিনুকের মোজাইক দিয়ে নির্মিত।
নিয়তে মানতে এই মসজিদে এসে নামাজ পড়ে, নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে, দূর দূরান্তের মানুষ উপকার পায় এবং মানুষে মনে করে যে আমাদের মনের আশা পূরণ হয়। কিন্তু এই মসজিদে কোনো আলেম ওলামা, ইমাম সাহেব হুজুর কোনো ঝাড়ফুঁক, কোনো তাবিজ টোনা, কোনো তেল ফোড়া এই ধরনের কোনো কিছু দেন না। মানুষ নিচ থেকে আসে, নিচ থেকেই নামাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাদের মনের আশা পূরণ করে।
ভারত থেকেও বহুত মুসলমান এই বাংলাদেশে আসে এবং তারা এখানে নিয়মিত নামাজ আদায় করে এবং বহু জনের বহু মানত করে এই মসজিদে আসে। নিশ্চয়ই মানত যারা করে আসতেছে, নামাজ পড়তেছে, তাতে বোঝা যাইতেছে এই মসজিদের একটা গুরুত্ব আছে।
মসজিদের দোতলা তিনতলা ছাদে এগুলি সব ভরপুর হয়ে যায়, লক্ষ লক্ষ মানুষের সমাগম এখানে।
সারা বাংলাদেশ থেকে মুসল্লিরা আসে এখানে আল্লাহর কাছে আল্লাহর সান্নিধ্য পাওয়ার জন্য আসে, আর আল্লাহ তাদের দোয়া কবুল ও মঞ্জুর করে।
জুম্মা কিংবা বিশেষ নামাজে লাখো মুসল্লির সমাগম হয় এখানে।
মুসল্লি ভাইদের প্রতি দাওয়াত পৌঁছে দেই, যখনই সুযোগ হয় ইনশাআল্লাহ আমাদের হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদে এসে আপনারা জামাতে শরীক হবেন।
এই মসজিদটি 24 ঘন্টায় খোলা থাকে মুসল্লিদের জন্য, যে কোনো সময় এসে আপনি ইবাদত বন্দেগী করতে পারবেন।
অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী শেরে বাংলা এ.কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সহ অনেক দেশবরেণ্য গুণীজন নামাজ আদায় করেছেন ঐতিহ্যবাহী এই মসজিদে।